দেখো, আজকে আমরা স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে আলোচনা করব। তো স্থানাঙ্ক জ্যামিতি বলতে বোঝায় কি আসলে, আগে এটা একটু বুঝে নাও। ধরো এটা হচ্ছে আমার পজিশন, হ্যাঁ। তো তুমি ধরো আমার থেকে এক কিলোমিটার দূরে আছো, ওকে। তাহলে আমি তোমাকে কোথায় খুঁজে পেতে পারি? হয় এদিকে যেতে হবে, না হয় এদিকে, না হয় এদিকে, না হয় এদিকে। তো ব্যাপারটা স্পেসিফিক না। তো স্পেসিফিক ভাবে তোমাকে খোঁজার জন্য আমাকে একটা সিস্টেম ফলো করতে হবে। হুম, সেই সিস্টেমটাই হচ্ছে যে কি, সেই সিস্টেমটাই হচ্ছে যে আমরা জানব হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি থেকে। তো আসো স্টার্ট করি। আহ প্রথমে আমরা যেটা করব, দুইটা রেখা আঁকবো। এটার নাম হচ্ছে এক্স ও এক্স প্রাইম, আর এই রেখাটার নাম হচ্ছে ওয়াই ও ওয়াই প্রাইম। আমরা এটাকে কি বলি? আমরা এটাকে বলি এক্স ও এক্স প্রাইমকে বলি আমরা এক্স অক্ষ, আর ওয়াই ও ওয়াই প্রাইম রেখাটাকে বলি আমরা ওয়াই অক্ষ। ওকে, এই দুইটা রেখা দেখো, এই দুইটা রেখা দেখো পরস্পরকে লম্বভাবে ছেদ করছে। এখানে প্রত্যেকটা কোণ হচ্ছে সমকোণ। তো এই সমকোণগুলোর একটা নাম আছে। এই প্রত্যেকটা সমকোণকে আমরা বলব চতুর্ভাগ। মানে ব্যাপারটা হচ্ছে এমন, এখানে এটা হচ্ছে একটা চতুর্ভাগ, এই চতুর্ভাগটা হচ্ছে প্রথম চতুর্ভাগ। হুম, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয়, এটা চতুর্থ। হুম, তাহলে এটাকে আমরা বলব দ্বিতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, এবার এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। এখানে আরেকটা কথা বলে রাখি, এটা হচ্ছে ধনাত্মক দিক, ও এক্স, এটা হচ্ছে ধনাত্মক দিক, আর এখানে ও এক্স প্রাইম এটা হচ্ছে ঋণাত্মক দিক। আবার এটা হচ্ছে ধনাত্মক দিক আর এটা হচ্ছে ঋণাত্মক দিক। ওকে, তাহলে আমি তোমাকে কোথায় খুঁজে পাবো? ধরো তোমার পজিশন হচ্ছে এটা, হ্যাঁ। তাহলে এভাবে যদি বলা হয়, আমি যদি এক্স অক্ষের ধনাত্মক দিকের দিকে এদিকে যদি এক্স একক যাই, কতটুকু যাই? এক্স একক যাই, এক্স একক গেলে আমি এখানে আসলাম। হুম, এবার আমি কোথায় যাব? ওয়াই অক্ষের ধনাত্মক দিকের সাথে, হ্যাঁ, আমি যদি ওয়াই একক হেঁটে যাই তাহলে আমি তোমাকে তোমাকে আমি খুঁজে পাবো। তাহলে তোমার আর আমার সরাসরি দূরত্বটা কত হবে? এই সরাসরি দূরত্ব হবে ওপি। ওকে, তো এটাই হচ্ছে যে কি স্থানাঙ্ক। তাহলে এই পুরো সিস্টেমটা দেখো, আমি যদি এটাকে যোগ করে দেই, এটা যদি যোগ করি তাহলে কি হচ্ছে এখানে, এখানে একটা আয়তাকার, এখানে একটা আয়ত ক্রিয়েট হচ্ছে, তাই না? তো এই আয়তকে এজন্য বলা হয়, এটাকে, এই সিস্টেমটাকে বলা হয় আয়তাকার কার্তেসীয়, আয়তাকার কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা। ওকে, রেক্টেঙ্গুলার কার্টেসিয়ান কোঅর্ডিনেট, হ্যাঁ, এটা বলা হয়। আসলে একটা বইতে যাই। তাহলে এখানে আমরা কি শিখবো এখন? আহ, আয়তকার কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থাটা সম্পর্কে আমরা জানবো। তাহলে এখন খেয়াল করো, তাহলে এখানে দেখো তোমার পজিশনটা কি ছিল? পি ছিল। আচ্ছা, তাহলে এখানে তোমার পজিশনটাকে আমরা এভাবে প্রকাশ করতে পারি, সেটা হচ্ছে পি এক্স কমা ওয়াই। এটার মানে কি? এটার মানে হচ্ছে তুমি এক্স মানে হচ্ছে এখানে এক্স কে বলা হয় মেইনলি ভুজ, এক্সটা হচ্ছে এখানে এক্সটাকে বলবো আমরা ভুজ, আর ওয়াই কে বলবো আমরা কোটি। হুম, ইংলিশে বলা হয় ভুজকে অ্যাবসিসা, আর এটাকে বলা হয় অর্ডিনেট। তো ইংলিশটা লিখে রাখলাম অ্যাবসিসা, অ্যাবসিসা, আর এটাকে বলা হয় কি অর্ডিনেট। হ্যাঁ, আর এই পুরোটাকে বলা হয়, পুরোটাকে বলা হয় যে কোঅর্ডিনেট বা স্থানাঙ্ক। কি বলা হয়? কোঅর্ডিনেট অথবা স্থানাঙ্ক বলা হয়। তাহলে তোমার পজিশনটা পি এক্স কমা ওয়াই, এটার অর্থ কি? এটার অর্থ তোমার ভুজ হচ্ছে কত? এক্স। তাহলে ভুজ এক্স মানে কি? তুমি এক্স অক্ষে এই মূল বিন্দু থেকে তুমি এক্স একক দূরে আসো, মূল বিন্দু থেকে তুমি এক্স অক্ষের ধনাত্মক দিকে এক্স একক দূরে আসো। হুম, আর কোটি ওয়াই মানে কি? কোটি ওয়াই মানে হচ্ছে তুমি এক্স অক্ষের, মানে কোটি ওয়াই মানে হচ্ছে তুমি ওয়াই অক্ষের ধনাত্মক দিকের সাথে এখান থেকে তুমি ওয়াই একক দূরে আছো। ওকে, তাহলে এক্স মানে তুমি ওয়াই অক্ষ থেকে এক্স একক দূরে, আর ওয়াই মানে হচ্ছে যে তুমি এক্স অক্ষ থেকে ওয়াই একক দূরে। ওকে, তাহলে এটাই। এখন খেয়াল করো, তাহলে তোমার সাথে আমার সরাসরি দূরত্বটা কত, এটা আমরা এখন বের করব। তো এটা বের করার জন্য কি করতে হবে, ধরো এটা আমি ধরে নিলাম আর, তোমার সাথে আমার সরাসরি দূরত্বটা কি আর। তাহলে এটা হচ্ছে এখানে এক্স, এটা হচ্ছে ওয়াই, তাহলে এটাতে একটা সমকোণ, তাহলে এটা যদি একটা সমকোণ হয়, হুম, তাহলে আমরা এখানে কি অ্যাপ্লাই করব? পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করব। কি অ্যাপ্লাই করব? পিথাগোরাসের সূত্র। তাহলে এখানে দেখো আমি এখানে লিখলাম এটা এম, তাহলে ও পি এম এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এই সমকোণী ত্রিভুজের মধ্যে এম কোণটা কি? সমকোণ। তাহলে আমরা এখানে পিথাগোরাসের সূত্র কি জানি? অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা অ্যাপ্লাই করব। তাহলে অতিভুজ কত এখানে? অতিভুজ তো আর। সমকোণের বিপরীত বাহুকে আমরা কি জানি? আমরা জানি যদি সমকোণ হয় এটার বিপরীত বাহু কি হবে? অতিভুজ হবে। তাহলে এটা যদি অতিভুজ হয় তাহলে অতিভুজ স্কোয়ার সমান কি হবে? লম্ব স্কোয়ার। লম্ব কি হবে? ওয়াই স্কোয়ার, আর ভূমি কত এখানে? X square. তাহলে আর স্কোয়ার সমান কি? X square plus Y square. তাহলে সুতরাং আর সমান কত হবে? Root over X square plus Y square. তাহলে এটাই হচ্ছে যে কি সরাসরি দূরত্ব বের করার সূত্র। তাহলে মূল বিন্দু থেকে, হুম তাহলে আমরা এখান থেকে কি শিখলাম? মূল বিন্দু হতে, তাহলে মূল বিন্দুর স্থানাঙ্ক কত? মূল বিন্দুর স্থানাঙ্ক অলওয়েজ হবে জিরো জিরো। হ্যাঁ, মূল বিন্দু হতে কোনো বিন্দু পি এক্স কমা ওয়াই এর দূরত্ব কি হবে? আর সমান কি হবে? Root over X square plus Y square, মানে ভুজ স্কোয়ার প্লাস কোটি স্কোয়ার। এবং এখানে লিখে দিবা একক। ওকে, একক হচ্ছে যে ধরো মিটার হতে পারে, যে কোনো কিছু হতে পারে। ওকে, তাহলে এটা ছিল বেসিক। একটু আবার একটু তোমাকে একটু ডিসকাস করে দিই সবকিছু একদম। দেখো, এটাকে আমরা বলতেছি একটা আয়তকার কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা। তো এখানে আমরা কি করলাম? দুইটা রেখাকে আমরা কি করলাম? লম্বভাবে ছেদ করছে। তো লম্বভাবে ছেদ করলে এখানে কয়টা চতুর্ভাগ উৎপন্ন হয়েছে? চারটা চতুর্ভাগ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এরপর দেখো প্রথম চতুর্ভাগে কি হলো? ধরো তোমার পজিশন প্রথম চতুর্ভাগে পি হচ্ছে এক্স কমা ওয়াই। এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে তুমি তুমি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এক্স একক দূরত্ব অতিক্রম করছো, এবং ওয়াই কোটি ওয়াই মানে কি? তুমি ওয়াই অক্ষের ধনাত্মক দিকের সাথে ওয়াই একক দূরত্ব অতিক্রম করছো। মানে প্রথমে তুমি হেঁটে গেলা এদিকে, এরপর তুমি উপরে উঠলা। হ্যাঁ, অথবা তোমাকে এটাও বলা যেতে পারে যে এক্স মানে হচ্ছে ওয়াই অক্ষ থেকে তুমি এক্স একক দূরে আসো, আর ওয়াই হচ্ছে যে এখানে তুমি ওয়াই এক্স অক্ষ থেকে ওয়াই একক দূরে আসো। ওকে, আচ্ছা, এখন তোমার সরাসরি দূরত্বটা কত তাইলে? তোমার সরাসরি দূরত্ব হচ্ছে আর। হ্যাঁ, তাহলে আমরা এখন সরাসরি দূরত্ব কিভাবে বের করতে পারবো? এখানে একটা সমকোণ উৎপন্ন হয়েছে, এই সমকোণের মধ্যে এটা হচ্ছে সমকোণ, সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে যেখানে এটা সমকোণ। তো সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে আর স্কোয়ার সমান root over Y square plus X square, তাহলে আর সমান root over X square plus Y square. তাহলে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে মূল বিন্দু ও জিরো জিরো থেকে কোনো বিন্দুর দূরত্ব, কোনো বিন্দু যদি পি এক্স কমা ওয়াই হয় তাহলে তার দূরত্ব কি হবে? Root over root over X square plus Y square একক। ওকে, এখন দেখো, এখন আমরা শিখবো দুটি বিন্দু যদি হয় কি হয়, দুটি বিন্দুর সরাসরি দূরত্ব। ওকে, তাহলে এখন দুইটা বিন্দুর সরাসরি দূরত্ব বলতে কি বোঝাচ্ছে দেখো, ধরো এটা একটা রেখা, এখানে একটা বিন্দু হচ্ছে এটা P X one Y one, আর একটা বিন্দু হচ্ছে এটা Q X two Y two. এখন আমরা এই সরাসরি দূরত্ব, এখানে এই দুটো বিন্দু দূরত্ব কত আমরা সেটা বের করার চেষ্টা করব। তো সেটা বের করার জন্য ফার্স্টে ধরো ও ওয়াই ও ওয়াই প্রাইম, এটা কি হবে এক্স প্রাইম, এটা কি হবে এক্স হবে। ওকে, তাহলে প্রথমে আসি এই পি বিন্দুটা, এটা X one comma Y one অর্থ কি? এটার অর্থ হচ্ছে এখানে এই দূরত্বটা হচ্ছে এক্স ওয়ান, এই দূরত্বটা হচ্ছে ওয়াই ওয়ান। আচ্ছা, কিউ হচ্ছে এক্স টু ওয়াই টু, তাহলে এটা কি হবে? এটা হবে এখানে এই দূরত্বটা হবে এক্স টু আর এই দূরত্বটা হবে ওয়াই টু। ওকে, এখন আমরা কি করব, এখানে একটা লম্ব টানবো। হুম, আচ্ছা লম্ব টানলাম। তাহলে খেয়াল করো এখানে এই ডিস্টেন্সটা, এই দূরত্বটা, হ্যাঁ এটা যদি ধরো আমি ধরে নিলাম আর, তাহলে এই দূরত্বটা কত হবে? এখানে তো আমরা জানি এই পুরোটা হচ্ছে ওয়াই টু, এই যে Y X two, sorry X two হবে পুরোটা, আর এটা হচ্ছে এক্স ওয়ান। হ্যাঁ, তাহলে এখানে এই পুরোটা হচ্ছে, এই পুরোটা হচ্ছে এক্স টু আর এখানে হচ্ছে এক্স ওয়ান। তাহলে অবশ্যই এই দূরত্বটা X two minus X one, তাহলে এটাও কি হবে X two minus X one হবে। আচ্ছা, এখানে জানি যে এটা পুরোটা ওয়াই টু, আর এই ওয়াই টু এর মধ্যে এতটুকু হচ্ছে ওয়াই ওয়ান, তাহলে অবশ্যই এই দূরত্বটা কি হবে Y two minus Y one হবে। তাহলে আমরা কি জানলাম, এই দূরত্বটা X two minus X one, আর এই দূরত্বটা কি হবে Y two minus Y one. আমাদেরকে বের করতে হবে কোনটা, এই দূরত্বটা। তো এটা যদি আমরা বের করতে চাই তাহলে আমরা এখানেও কি করব, এটাও একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এখানে এই সমকোণী ত্রিভুজে ধরো একটা নাম দিয়ে একটা পি দিলাম, তাহলে এটা পি কিউ আর সমকোণী ত্রিভুজ, যেখানে আরটা হচ্ছে সমকোণ, তাহলে আমরা বলতে পারবো পি কিউ স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে পি কিউ কি হবে, পি কিউ হচ্ছে আমাদেরকে বের করতে হবে, পি কিউটা রেখে দিলাম। কিউ আর কি হবে, কিউ আর হচ্ছে, আচ্ছা কিউ আর হচ্ছে Y two minus Y one whole square plus X two minus X one পি আর হচ্ছে X two minus X one whole square. তাহলে সুতরাং আমরা বলতে পারতেছি এখান থেকে কি হবে, পি কিউ সমান হবে কি root over X two minus X one whole square plus Y two minus Y one whole square. তাহলে এটা হচ্ছে মেইন সূত্র। এখানে আবার একটা জিনিস হচ্ছে যে আমরা বলতে পারতেছি যে x two minus x one কে আমরা X one minus X two লিখতে পারবো। হ্যাঁ, কারণ কি আমি বলছি একটু পর, Y one minus Y two whole square কেন লিখতে পারবো? কারণ আমরা কি জানি A minus B whole square সমান কি A square minus two A B plus B square, আবার B minus A whole square সমান আমরা কি জানি A square minus two A B plus B square. হ্যাঁ, বা B square minus two A B plus A square, যেটাই বলি না কেন এই দুইটার স্কোয়ার করলে কি হয়ে যায়, সেমই হয়ে যায়। হুম, তাহলে আমরা বলতে পারতেছি কি এখান থেকে দেখো আহ যে পি কিউ সমান পি কিউ সমান কি root over X two minus X one whole square plus Y two minus Y one whole square, অথবা বলতে পারতেছি X one minus X two whole square plus Y one minus Y two whole square. একটু বুঝাই বলতেছি আবার, হ্যাঁ একটু খেয়াল করো। ফার্স্ট থেকে আসতেছি, দুইটা বিন্দু সরাসরি দূরত্ব, মানে পি ধরো এখানে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর কিউ হচ্ছে এক্স টু ওয়াই টু, তাহলে এদের সরাসরি দূরত্বটা কি হবে? সরাসরি দূরত্ব হবে এদের ভুজদ্বয়ের পার্থক্যের স্কোয়ার প্লাস এদের কোটিদ্বয়ের পার্থক্যের স্কোয়ার। তাহলে এটা কেমনে বের করবো দেখো, ফার্স্টে আসো, পি হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, তাহলে পি যদি এক্স ওয়ান ওয়াই ওয়ান হয় তাহলে এই দূরত্বটা কি হবে, এটা হচ্ছে ওয়াই ওয়ান হবে, এটা এক্স ওয়ান হবে। কিউ যদি এক্স টু ওয়াই টু হয় তাহলে এইটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। তাহলে আমরা বলতে পারতেছি এই দূরত্বটা কি হবে, এই দূরত্বটা হবে X two minus X one আর এই দূরত্বটা হবে Y two minus Y one. তাহলে আমরা পি কিউ আর সমকোণী ত্রিভুজে কি পাচ্ছি, সমকোণী ত্রিভুজে পাচ্ছি পি কিউ স্কোয়ার সমান Q square Q R square Q R square plus P R square. তাহলে পি কিউ সমান কি হবে, কিউ আর এর মান বসালাম, পি আর এর মান বসালাম, তাহলে পি কিউ সমান কি হবে root over X two minus X one whole square plus Y two minus Y one whole square. আর এখানে কি হবে, এটাকে আবার লেখা যেতে পারে কি, এটার জায়গায় এটার জায়গায় আমি লিখতে পারবো কি X one minus X two, আর এটার জায়গায় লিখতে পারবো কি Y one minus Y two, যেটাই লিখি যেটা লিখি একই আনসারই আসবে। কারণ কি দেখো, two minus four whole square করলে কি হয়, মাইনাস টু স্কোয়ার হয়, তার মানে ফোরই হয়। আর four minus two whole square করলেও কি হয়, টু স্কোয়ার, তার মানে তার মানও কি হয়, ফোরই হয়। ওকে, তাহলে আমরা কি জানলাম, এখান থেকে দুইটা সূত্র শিখলাম। একটা সূত্র কি শিখলাম, এটা পুরা পড়াটা সামারি করে দিচ্ছি। একটা শিখছি মূল বিন্দু, একটা শিখলাম ধরো মূল বিন্দু, ধরো মূল বিন্দু হচ্ছে ও, এটা হচ্ছে ধরো একটা পি একটা বিন্দু। তাহলে সরাসরি দূরত্বটা কি হবে, সরাসরি দূরত্ব আর যদি হয়, এটা যদি ওয়াই হয়, এটা যদি এক্স হয়, তাহলে কি হবে, আর সমান কি হবে root over X square plus Y square. এটা হচ্ছে মেইন কথা, মূল বিন্দু থেকে সরাসরি দূরত্ব। আর যদি ব্যাপারটা এমন হয়, হ্যাঁ এখানে দুইটা বিন্দু আছে, একটা হচ্ছে এটা, একটা হচ্ছে এটা, একটা হচ্ছে পি হচ্ছে এক্স ওয়ান, Y one, Q হচ্ছে এক্স টু ওয়াই টু। তাহলে এই সরাসরি দূরত্বটা কি হবে? পি কিউ সমান হবে root over X two minus X one, X two minus X one whole square plus Y two minus Y one, Y two minus Y one whole square. এটাও লিখতে পারবা, অথবা লিখতে পারবা কি X one minus X two whole square plus Y one minus Y two whole square, এটাও লিখতে পারবা। ওকে, তোমার যেটা সুবিধা হয়। ওকে, আর এখানে একক লিখলে ভালো হয়। তাহলে মেইন এই চ্যাপ্টারটার উম তাহলে এই চ্যাপ্টারটার মেইন সূত্রগুলো পড়ায় ফেললাম। হ্যাঁ, আচ্ছা আরেকটা জিনিস হচ্ছে একটু আরেকটা জিনিস একটু বুঝাই দেই, সেটা হচ্ছে যে এটা প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। হ্যাঁ, প্রথম চতুর্ভাগে ধরো এটা একটা বিন্দু, এই বিন্দুটির স্থানাঙ্ক ধরো প্লাস এক্স প্লাস ওয়াই। হ্যাঁ, এখানে একটা বিন্দু আছে ধরো এটা কিউ। হ্যাঁ, কিউটা কি হবে? এটা তো মাইনাস এক্স হবে, এটার স্থানাঙ্ক কি হবে? মাইনাস এক্স কমা ওয়াই হবে। কারণ কি? কারণ হচ্ছে এখানে এক্সটা হচ্ছে যে কি ঋণাত্মক সাইডে, আর এইদিকে দেখো তৃতীয় চতুর্ভাগে কি হবে? দুইটাই minus, minus X minus Y. আর চতুর্থ চতুর্ভাগ ধরো এস, এখানে কি হবে? এক্সটা ধনাত্মক বাট ওয়াইটা কি হবে? ঋণাত্মক হবে। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার তোমাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে এটা তো এক্স অক্ষ, এক্স অক্ষে অলওয়েজ কি হয়? ওয়াই জিরো হয়। এক্স অক্ষে কোটি জিরো, কোটি বা এটাকে আমরা কি বলি অর্ডিনেট বা ওয়াইটা কি হবে? জিরো হবে। আর ওয়াই অক্ষে অলওয়েজ কি হয়? ওয়াই অক্ষে অলওয়েজ ভুজ বা অ্যাবসিসা যেটা বললাম, ভুজ অথবা অ্যাবসিসা, এটা কি হয়? জিরো হয়। মোটামুটি এগুলো জেনে রাখো, নেক্সট ক্লাসে ম্যাথ করলে আশা করি অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে আরো। হ্যাঁ, ঠিক আছে, তাহলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।